এই দেখেন না মনে না,
ইঞ্চি টেপ দিয়ে মাপ দিচ্ছে গরুটাকে।
মোটামুটি মুঠো মাত্র কম, আধাতের বেশি। এই দেখেন, এই দেখেন পড়াই এক হাত।
মাপ দিতেছেন লাগে।
শুনি কই দেন, আমি না কই দিলে বুঝুম নাই।
সামনে সামনে পা, সামনে পা পা
ওই সময় পাও ধর,
গরু যখন ফিতা দিয়ে মাপ দেয় বন্ধুরা,
ধরছে না?
কই দিচ্ছে সামনের পার, এই যে এই জায়গাটা।
দেখেন আপনি দেখেন,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে
হুম।
স্যার।
ওই সামনে
আসবো না তো, না ভাই একটু সরেন দি, গোটে ধর দি। তোর সময় ধর, গরু ধর, নিচে থাকে। আইব না ভাই, আইব না, আমি না করি তো ভাই না। এই দেখেন না মনে না,
ইঞ্চি টেপ দিয়ে মাপ দিচ্ছে গরুটাকে।
মোটামুটি মুঠো মাত্র কম, আধাতের বেশি। এই দেখেন, এই দেখেন পড়াই এক হাত। শুনে গেছে না? এনতে খোলা, এনতে খোলাই মুরবান। হ্যাঁ খোলাই রে। কি করো ওই নরি
না দুইটা নিলে এক কালার, কালার নিলে
ওইটা খোলাইলে কি হইব তোর? ওইটা খোলাই নিলে কি হইব তোর? বান্ধে দিত না
এই এটা কিন্তু সকালবেলা মানে পরে গেছিল।
কোনটা? ও গরু হইব, ওই যে গরু হুয়ে বানিয়ে খাই দুই একটা হুয়ে মা আইছে। রাত দুইটা বাজাইছি ভাই, আজকে রাত দুইটা বাজে। ভাইয়ের সাথে কথা কইছি না, আটের ভিতরে রাতে কি আসতে গরু কিনে ভাই।
সমস্যা আছে না বলি,
দেখলি সব ক্লিয়ার হয়ে যাবে কতটুকু বেশি চাইলাম। এই যে দুইটা উনি পঁচাত্তর কইছে, আমি ওনারে চারশো বিশ করে দিছি।
শুনেন আমি কিন্তু ওই দুইটা কত বলছে
হ্যাঁ আমি তিন পঁচাত্তর ওই যে মানুষটা। আর আমি ওনার বলে আপনার তো দশ হাজার হাই আছে।
আপনি বাড়িতে না রাখতে
হ্যাঁ কইছে,
এই
উনি আর আলোচনা করেন না, এই মিডিয়া আছে।
বুঝছি।
কে কথা বলতে পারো না? এইটা আর এইটা আপনি যদি নেন ভাই, যেহেতু অপেক্ষা করছেন, অপেক্ষার দামটা আপনার দিন, আপনার জন্য এলো, আপনার জন্য ভাই সত্তর, আপনার জন্য তিন সত্তর, দাম দাম সাড়ে চারশো কয়ে খেতাই দিন না ভাই, বুঝছেন না? গরু দুটো দেখেন, ওরে সবাই দিন। গরু ভাই ভালো, গরু কালারও ভালো, পছন্দ আপনার সামনে আসে না। গাড়ি যাও বুঝলি, বাস বাস বাস,
গরুটা কমে নেবো,
দুইটা কয় মনে হবো? আমি কই তুমি এক বাড়াই, হ্যাঁ দুইটা গরু আমার কালিতি অন্য আনে যাও যাও তার সাথে আমার কম কম ভাই, দিন কোনোদিন না ধরা খাই।
কমে নেবো। আপনি বাড়াই করবেন না তো, আপনি যা করবেন পুরো কি আমরা কম কম বেশি করবেন না, কাপড় দিতে
দুইটা করতে ভাই সাড়ে তেরো মন কালি আমার, আপনার তেরো মন ভেঙে দিলাম, তেরো মন ভেঙে দিলাম আপনার ওই দিন। দেন সাড়ে ছয় মন করে ভাই, এটা গরু দিয়ে পাঁচ মন গোস্ত ব্যাপার না তো। আর গরু তো ওটাতে ফিটিং করতে, হ্যাঁ খোলামু হয় একটু একটু ছোট বলতে মানে দু এক হাজার কম বেশি কিনা, গরু ভালো।
দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা আসলে ক্রেতা আসলে দেখছে যে আসলে দুই হাজার পঁচিশ কুরবানী দিয়ে কেনার জন্য। আমরা দেখি আসলে বিক্রি হয় কিনা এই হযরতপুর হাট থেকে।
বন্ধ বন্ধ।
আমাদের গরু এখন তো
তুমি কও।
আর আপনার আমি আমার ভুল হয়েছিল বাবা,
আচ্ছা তুমি ঠিক করে চাও, আমি তো তোমার সুযোগ দিচ্ছি, আমি ওটা মনে রাখিনি। তুমি নর্মালি চাও, তুমি দাম চাও, সমস্যা নেই।
মনে রাখেন নাই না? আমি আপনি ছোট করে গরু পেয়েছেন, আমি দাম চাই একশো নব্বই পঁচানব্বই, ঠিক আছে? আপনার গরুর দাম পঁচাত্তর।
একশো পঁচাত্তর,
হ্যাঁ মামা বাবা পারি না,
একশো পঁয়ত্রিশ দিন।
বাবা নেওয়ার মতো দাম বলেন,
দেড়শোর এই পিঠে হবো না বাবা, পাওয়া কথা লাভ নাই,
কয়ে ফেলেছে, আর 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 কোয়ার মতো কিছু নেই, যেটা কইছে কয়ে
নেওয়ার মতো দাম বলেন, দিতে পারেন
এই পিঠে হবো না বাবা।
নেওয়ার মতো বলতো।
নেওয়ার মতো না বাবা, কিনতে পারিনি বাবা, কিনা লাগে
আপনার কাছে কয়া কয়া ফেলাইছিলাম, হবো না ভাই,
আর দুই হাজার দেবো যাও ভাই, কইছে আর দুই হাজার দাও, দাও দুই হাজার।
ওই দুই পাঁচ হাজারে পাচ্ছে নাকি?
হবো না, হবো না, হবো না, বাবা, হবো না, হবো না, হবো না,
দুই পাঁচ হাজারে পাচ্ছে তো কইতাম কাকার দুই হাজার টাকা দেন,
একশো চল্লিশ।
হবো না বাবা, হবো না।
থাক, ভাই, থাক, থাক,
চল্লিশ দেড়শো পারতেছে না।
আপনি বললাম কি, যদি আপনি মিথ্যা কথা কথাই আরে মিথ্যা কথা কথা থাকলে আল্লাহ পাক তাহলে মাফ
আরে বাবা
না না, ওগুলি
করো।
আমরা বল
খয়রাতে করে দাম দিছে পঞ্চান্ন।
ওগুলি কয়ে লাভ নাই, তোমার কথা বিশ্বাস করি তো তোমার কইছি।
বাবা বিশ্বাস করছি দেখে তো আমরা।
না বাবা পারবো না, না বাবা না।
চল্লিশ হয় না?
না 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 ভাই, এটা না, চল্লিশে করে আমি নেবো না।
আচ্ছা সমস্যা নাই, আপনি নিতে হবে না তো, আপনি হারাম বাজার দিয়া যেটা সস্তা পাবেন ওইটাই নিবেন, আমরা নিতে হবে না।
কও আরেকটু, কও আরেকটু কও।
না বাবা ও না বাবা, ও না, ও না, না।
হ্যাঁ হলো না? পাঁচ
আমি তো বললাম বাবা আপনার কাছে ভুল হয়েছে, আমি মাপ চাইছি। না বাবা, এই ভিডিও হবে না, হবে না, হবে না।
পঞ্চাশের নিচে আমার বেচবো না।
না বাবা, না না।
আমি পঞ্চাশের নিচে বলছি।
আপনি উনি চাচ্ছিল তো পঞ্চান্ন শুনলাম,
আপনি ওনার ভুল হয়েছিল, উনি বলতেছে ভুল হয়েছিল।
ভুল হয়ে গেছে।
আমি
আমাদের অফিস রুমে সাক্ষাৎ করেন।
আমি বলে দিছি যে ভাই গরুর দাম চাইছি পঁচাত্তর, হে কইছে পঞ্চাশ ভাঙে, আমি কইছি ভাই পঞ্চাশ ভাঙে হবে না।
এখন হবে না ভাইয়ারা যে চল্লিশ বললো,
পাঁচচল্লিশ হইব না।
না না না,
আরো পাঁচবার এসে দেন, দেন পালে দেবেন।
গরু যদি নেন
পঁয়তাল্লিশ হাজার টাকা।
আপনি যদি জিনিসটা পছন্দ হয়, ভালো লাগলে তাহলে আইসেন, সস্তা পান তাহলে নিয়ে যাবেন।
আচ্ছা দেখি একটু।
ভাই পাঁচচল্লিশ বললো তো
হবে না, হবে না।
চচন্তার মরিয়ম।
কাস্টমার আসলে আমি চামু যে কাস্টমার যাতে নাকি আমার কাছে কোনো প্রকারে চলে না যায়। আমার পালা জিনিস, পালা জিনিস আমি ওই
ভাই
কি ভাই
পাঁচচল্লিশ করে
হ্যাঁ পাঁচচল্লিশ কামড়বো না ভাই, ওগুলো দাম চাই।
ঠিক আছে, মনে কিছু নিয়ে না দেখেন।
আচ্ছা, আমার কথা কি আমি একা আসি নাই আঙ্কেল, যদি ভালো লাগে বইরা আমার কাছে আইসে।
কথা ভালো লাগলো বাবা, দেখি। হ্যাঁ। না ঠিক আছে,
আমি আপনাদের আশায় থাকলাম। আমার কথা হাট ভরা গরু আছে, আমার মতো ছোট করে কেউ বলে দিলে আপনি তার কাছ থেকে নিয়ে যায়।
না ঠিক আছে,
আমি আর কথা আমার গরু আমি দামে চোখে লাগাই দিব।
না ঠিক আছে,
এই গরুটাই আমি যে দুই লাখ পাঁচচল্লিশ চাইলাম, এটাই সাড়ে তিন লাখ দাম চাই। আমার কথা দাম চাই মাল বিক্রি করা যাবে না, মাল মাল দামে থাকতে হইব। প্রাইস যদি আমার না থাকে তাহলে আমার কেউ দিব না।
হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দেখি বাবা তাহলে।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
না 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 না,
কোন গরুটা?
এই এখান থেকে চার নম্বর।
আমাদেরকে একটু দেখান।
না আমার না,
কাকা দামাদামি হইলো, বিক্রি হইলো না? না একটু দেখান তো কত কোনটা?
না এই যে গরুটা, এই গরুটা
কত দাম চাইছিলেন?
কাকা দুই লাখ পাঁচচল্লিশ লাখ বলে দিছি।
বলে দিছে। ওনারা কত বলছিল?
ওনারা বলছে এক লাখ আশি।
এক লাখ আশি। একদমই তো আপনি বিক্রি করতে পারবেন না।
একদমই বিক্রি হয় না, কিছু কম বেশ আছে।
ওনারা কি লাস্ট পর্যন্ত আপনাকে কি এক লক্ষ আশি হাজার টাকা?
আশি হাজার টাকা বইলে গেছে।
নাই।
আবার যদি ভালো লাগে ঘুরে আসবো।
আপনি ওনাদেরকে লাস্ট কত বলে দিচ্ছেন?
লাস্ট বলে দিছি এক দুই লাখ পাঁচচল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আমাদেরকে একটু ধারণা দিতে পারবেন এই আনুমানিক এটাতে কয় মণ গোশত হবে?
এটা আনুমানিক সাড়ে ছয় মণ হইব।
সাড়ে ছয় মণ।
আপনারা হয়তো শুনছিলেন যে
আরে দিব,
হ্যাঁ দেবো দেবো, আনছি তো বেচার জন্য আমি।
দিয়া দিব, দিয়া দিব ভাই, ভাই দিয়া দিব।
আমি এই ধরছি টাকা, টাকা ধরো। হ্যাঁ দাম কম না, আমি আবার ওই টাকার গরু না, এটা এই টাকার গরু।
যে বাবর আলী ভাই টাকা ধরছে।
এই ধরেন বাবা, আমি পাবো না, আমি পাবো না, হম না না এটা হবো না।
না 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 না।
নেন বড় ভাই, নেন নেন, বন্ধ বন্ধ। পঁচানব্বই হাজার ঘাক পিছনে খাড়া, পঁচানব্বই হাজার ঘাক পিছনে খাড়া। হ্যাঁ আমি তো বলছি পঁচানব্বই কাস্টমার পিছনে খারাপ। আপনি যদি গরু না নেন আমার কাছ থেকে পাইবেন না কোনো জায়গা। ছোট করে কদিস গরু।
বাবর আলী ভাই কত দাম বলছিলেন?
আমি ভাই আমি ওনারে বলে দিছি চাইছি দুশো পঁচিশ, ওনারে কোয়া দিছি পরে দুশো পনেরো হাজার টাকা দাম দিবেন।
হ্যাঁ,
ওনা বলতেছে দুইয়ের নিচে।
উনি কত দিচ্ছেন? দুইয়ের নিচে, এর জন্য হয় নাই।
হ্যাঁ এর জন্য হয় নাই। এগুলো কোনো জায়গাতে দুইয়ের নিচে পাওয়া যাবো, কেনা যাবো জিন্দিগিতে পাওয়া যাবো না। কাস্টমার বলতেই পারে,
লোক বলতে পারে।
বলি কিছুই করার নাই।